ব্রহ্মাণ্ড আজ আপনাকে সুখবর দিতে চাইছে। যদি আপনি এতদিন ভাবতেন আপনার ভাগ্যটাই খারাপ, কোনো ক্ষেত্রে আপনার জন্য ভালো কিছুই আসছে না, তবে আজকে সেই টেবিল ঘুরে যেতে চলেছে আপনার পক্ষে, আপনার জন্যই। ইউনিভার্স আজকে স্টেপ নিতে চলেছে। কিন্তু কিভাবে কিভাবে এই সমস্ত কিছুকে আপনি রিসিভ করবেন, এই সমস্ত কিছুই আপনার কাছেই যে আসছে তা বুঝে নেবেন কি করে, চলুন জেনে নেওয়া যাক। যদি এতদিন আপনি কোনো কিছুর জন্য পরিশ্রম করেছেন, কাউকে ভালোবেসেছেন, আপনি নিজেই ব্যাকুল থেকেছেন, আপনি ভেবেছেন কবে আপনার সাথে ন্যায় বিচার হবে, কোনো মানুষকে আপনি এতটা নিজের জীবনে চেয়েছেন, আপনার তার প্রতি অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গিয়েছে, আপনি তাকে মিস করেছেন, আপনার কষ্ট হয়েছে, কোনো নির্দিষ্ট আর্থিক অবস্থাকে জীবনে পাবার জন্য আপনি পরিশ্রম করেছেন, কিন্তু আপনার পরিশ্রমের সাথে ন্যায় বিচার হয়নি। হয়তো কারুর কারুর সাথে দীর্ঘদিন ধরে কোনো হেলথ ইস্যুসও চলতে পারে। তারা ভাবছেন আমাদের জীবনে আবার নতুন করে কি হবে। হবে যখন থেকে আপনি কোনো কিছুর জন্য চেজ করার এনার্জি থেকে বেরিয়ে আসছেন, যখন থেকে আপনি নিজেকেও গুরুত্ব দিতে শুরু করছেন, যখন থেকে আপনি এটা বুঝতে পারছেন আপনার আত্মা আপনাকে কি বলতে চায়, আপনার সোল সেটা আপনাকে যা কিছু বলতে চায়, যখন থেকে এটা শোনার মতন পর্যায়ে আপনি আসবেন, তখন থেকে আপনার জীবনে সমস্ত শুভ কিছু, পজিটিভ কিছু অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আমাদের আত্মার মধ্যেই পরমাত্মার বসবাস, কিন্তু আমরা অনেক সময় আমাদের আত্মার কথা শুনতে পাই না। কেননা আমরা এমন এমন পরিস্থিতির মধ্যে পড়ি, ছোটবেলা থেকে বেশ কিছু ধ্যান ধারণা আমাদের মধ্যে চেপে বসে, পারিপার্শ্বিক অবস্থা আমাদেরকে বাধ্য করে কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু মানুষ, কিছু জিনিস বস্তুগত হতে পারে, তার প্রতি অ্যাটাচড হয়ে যেতে। আমরা ভাবি অমুক জিনিসটাকে ছাড়া বা অমুক মানুষটাকে ছাড়া বা ওটা যদি আমার জীবনে না হয় আমি বোধহয় বাঁচতেই পারবো না। কিন্তু যখন আমরা কোনো কিছুকে নিয়ে এরকম ভাবি যে অমুকটাকে ছাড়া বাঁচতে পারবো না, তখনই কিন্তু আমরা ল্যাকের এনার্জিতে ভাইব্রেট করি। অমুককে ছাড়া বাঁচতে পারবো না বা অমুক জিনিসটা ছাড়া বাঁচতে পারবো না, কথাটার মধ্যে প্রথমে কি আসে বলুন তো? অমুককে ছাড়া বা অমুক জিনিসটা ছাড়া। এই যে ছাড়া, ওটার অভাব, এটা আপনার অবচেতনকে গভীরভাবে আঘাতপ্রাপ্ত করে।
আপনার অবচেতন পুরো কথাটা হয়তো বোঝে না, কিন্তু সে এটা বুঝে যায় অমুক জিনিসটা আপনার কাছে নেই, সেটার জন্য আপনি ভীষণ কষ্ট পাচ্ছেন। কষ্ট কষ্টকে অ্যাট্রাক্ট করে, পজিটিভিটি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করে, ভালো লাগা ভালো লাগাকে অ্যাট্রাক্ট করে, তাই না? আর যখন আপনি কোনো কিছুর জন্য এভাবে কষ্ট করছেন, সেই কষ্টকে বারবার নিজেই নিজেকে মনে করাচ্ছেন এবং সেটার মধ্যে থেকে বেরিয়ে আসতে চাইছেন না, আপনি বারবার নিজেকে বাধ্য করছেন কোনো কিছুর প্রতি চেজ করতে। কাউকে ভালোবাসা অন্যায় নয়, বিশেষ কোনো আর্থিক অবস্থাকে চাওয়াও অন্যায় নয়, বা আমার শরীর খারাপ, আমি শরীরের উন্নতি চাইছি, শারীরিক অবস্থার উন্নতি চাইছি, এই চাওয়ার মধ্যে কোনো অন্যায় কোনো কিছু নেই। কিন্তু যখন আমরা কোনো কিছুর প্রতি অতিরিক্ত বেশি ডেসপারেট হয়ে উঠছি, মরিয়া হয়ে ওঠার এনার্জি দিচ্ছি, অমুকটা করতেই হবে, অমুকের কথা যদি ভাবা বন্ধ করে দিই তাহলে সে আমার কথা ভুলে যাবে, অমুক জবের জন্য আমি চেষ্টা করেছিলাম এভাবে হয়নি, এবারেও হবে না, অতীতে যা কিছু হয়ে গেছে আপনি সেটাকে পাল্টাতে পারবেন না, বর্তমানটুকু আপনার হাতে রয়েছে। বর্তমানে যদি আপনি ইনসিকিউরিটিতে ভুগে চলেন, বর্তমানের উপর যদি আপনি বিশ্বাস না রাখতে পারেন, বর্তমানে যদি আপনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞই না থাকেন, তাহলে আপনি ভবিষ্যতে সেই সমস্ত ভালো কিছুকে রিসিভ করবেন কি করে, তাই না? অনেকে যারা সোলমেটকে চাইছেন, আপনি যখন কাউকে ভালোবাসেন, চান তাকে জীবনে রাখতে, তার মানে আপনি তাকে সোলমেট হিসাবেই দেখছেন। কিন্তু আপনি যেখানে আপনার সোলের কথা, আপনার আত্মার কথা শোনাই বন্ধ করে দিচ্ছেন, তখন আপনি বুঝবেন কি করে সামনের মানুষটা আপনার জন্য ভালো কিনা? যে কোনো মানুষ আমাদের কাছে তখন ফিরে আসে বা আমাদের জন্য তখনই এফোর্ট করে যখন আমরা নিজেদেরকে এমনভাবে তাদের সামনে উপস্থাপিত করতে পারি যে আমাদেরকে অর্জন করতে হবে। আমরা সেই জিনিসটার জন্যই পরিশ্রম করি, এফোর্ট করি, যেটাকে আমরা অর্জন করতে চাই। যদি আপনি সারাক্ষণ তাকে মেন্টাল এনার্জি দিয়ে চেজ করেন, আপনি যদি সারাক্ষণ তার কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করেন, তাহলে কি সে কখনো আপনাকে অর্জন করার চেষ্টা করবে? তার মানে এই নয় যে সেই সামনের ব্যক্তিটাকে আমি আমার ভালোবাসাই দেব না, সামনের ব্যক্তিকে আমি আমার লয়ালিটি দেব না, আমি তার প্রতি বিশ্বস্ত থাকব না, বা কোনো জব আমি চাইছি সেটার জন্য আমি পরিশ্রম করব না, আমি খাটবো না, আমি নিজেকে ইমপ্রুভ করব না, বা কোনো শারীরিক অবস্থাকে আমি চাইছি আমার জীবনে পেতে, আমি সেটার জন্য প্রপার কারোর কাছ থেকে পরামর্শ নেবো না, আমি ওষুধ খাবো না, আমি আমার ডায়েট চার্ট ফলো করব না, আমি এই ধরনের কথা বলছি না।
কিন্তু সারাক্ষণ কোনো একটা জিনিস কি করে হবে, আমি তো এই অবস্থার মধ্যে আছি, আমার কাছে তো ওটা নেই, তাহলে এই জিনিসটা আমার কাছে কি করে আসবে, এসে গেলেই বা কি করে হবে, কেমন করে হবে, কবে হবে। যখন আপনি এই সমস্ত কিছুকে ভাবতে থাকেন আর ভেবে ভেবে নিজেকে ভীষণ পরিমাণে নেগেটিভ বানিয়ে ফেলেন, তখন যেটা আপনার কাছে ভালো রয়েছে, যেটা আপনার কাছে আসার হয়তো রয়েছে, সেটাও কিন্তু আপনার থেকে দূরে সরে যায়। তাই আপনাকে নিজের জীবন থেকে বাদকে দিতে হবে নেগেটিভিটি। নেগেটিভিটিকে বাদ দিতে গেলে আপনাকে কি করতে হবে? নেগেটিভ চিন্তা করা ছাড়তে হবে। নেগেটিভ চিন্তা করার উৎপত্তি কোথা থেকে? কোনো একটা ঘটনার প্রতি, বস্তুর প্রতি আমাদের অতিরিক্ত অ্যাটাচমেন্ট। আমাদের অ্যাটাচমেন্ট কি করে আসে? ওই জিনিসটা আমার হাত থেকে চলে যাচ্ছে, ওটাকে আমাকে গ্র্যাব করতে হবে, ওটাকে আমাকে আঁকড়ে ধরতে হবে, ওটার পিছন পিছন দৌড়তে হবে, চেজ করার মানসিকতা থেকে। অর্থাৎ আপনি যখন কারোর প্রতি ব্যাকুল হচ্ছেন বা কোনো জিনিসের প্রতি ব্যাকুল হচ্ছেন, আপনি আপনার এনার্জিটা সরাসরি কিন্তু সেই ব্যক্তিকে দিতে পারছেন না, আপনি দিচ্ছেন কোনো একটা অবস্থাকে, যে অবস্থাটা আপনার কাছে নেই। হয়তো যে জবটা আপনার কাছে নেই, সেই না থাকাটা আপনাকে কতখানি উৎপীড়ন করছে, আপনি সেটাকে আপনার সমস্ত এনার্জি দিয়ে ফেলছেন। কিন্তু সেই পরিস্থিতিটা আপনার কাছে থাকলে আপনি কতটা হ্যাপি হবেন, সেই কথাটাই আপনি ভাবতে ভুলে যাচ্ছেন। দেখুন, যখন আপনি কোনো কিছুকে বা কাউকে, কোনো অবস্থাকে নিজের ঈশ্বর বানিয়ে ফেলেন, তখন কিন্তু সেই জিনিসটা আপনার কাছে অধরা থাকবে এবং সেই জিনিসটা আপনাকে ততটাই পরিশ্রম করাবে যতক্ষণ না পর্যন্ত সেটা পুরোপুরি আপনার মধ্যে থেকে হিল হয়ে যাচ্ছে। আর এখানে হিল হবে কি? যে কোনো কিছুকে কেন্দ্র করে আমাদের মনের মধ্যে ছোটবেলা থেকে অনেক কিছু বিশ্বাস বসে যায়। অতীতে হয়তো কোনো কিছু আমাদের সাথে হয়ে গেছে, তাই আমরা ভাবছি যে এবারেও বিষয়টা আমাদের হাত থেকে চলে যাচ্ছে, আর হবে না, আর পাবো না, বা আমাকে কেউ ভালোবাসবে না, আমি ভালোবাসার এনার্জিতে পরিপূর্ণ নই। আগে নিজেকে ভালোবাসার এনার্জিতে পরিপূর্ণ করুন। নিজেকে বারবার বোঝাতে থাকুন, আমি ভীষণ লাভেবল একজন মানুষ, আমি ভালোবাসার উপযুক্ত একজন মানুষ, আমি ভালোবাসার এনার্জিতে ভরপুর একজন মানুষ। আর এটা করে আপনি শুধু ভালোবাসা বা সোলমেট বা কোনো মানুষকে নয়, আপনি অর্থকে ভালোবাসতে পারবেন। অর্থ আপনার প্রতি অ্যাট্রাক্টেড হবে, আপনার প্রতি সুস্বাস্থ্য অ্যাট্রাক্টেড হবে, আপনার প্রতি পজিটিভিটি অ্যাট্রাক্টেড হবে। ভালোবাসার অর্থ হলো একটা অপার পজিটিভিটি। ভালোবাসার অর্থ হলো অত্যন্ত পবিত্র। এবং যখন আমরা পবিত্রতা দিয়ে সৎভাবে কোনো এনার্জিকে, কোনো পজিটিভিটি দিয়ে নিজেকে ফিল করি, নিজেকে ভর্তি করি, তখন আমাদের কাছে সেই সমস্ত কিছু আসতে শুরু করে যা কিছু আমাদের দরকার।
কিন্তু যখন আমরা কোনো নির্দিষ্ট জিনিসের পিছনে অতিরিক্ত বেশি এনার্জি দিই, তখন আমরা কিন্তু সেই অভাববোধকেই আসলে এনার্জি দিই। আমাদের হয়তো মনে হচ্ছে যে আমরা ওই জিনিসটাকে অ্যাট্রাক্ট করার জন্য এনার্জি দিচ্ছি, কিন্তু আমরা আসলে ওটা যে নেই আমার হাতে সেইটার প্রতিই ভুলে গিয়ে এনার্জিগুলো দিচ্ছি। তার ফলে ওই নেইটাই বারবার আমাদের কাছে চলে আসছে, তাই না? তো আপনার এই মুহূর্ত থেকে কাজ হবে নিজের বর্তমানের উপর কাজ করা। এই মুহূর্তে আপনি কি কি প্রিপারেশন নিতে পারেন কোনো যে অবস্থাকে আপনি চাইছেন সেটাকে নিজের জীবনে আনার জন্য, নিজেকে কিভাবে রেডি করতে পারেন, নিজের উপর ফোকাস করুন, নিজেকে হাই ভাইবসে আনুন। আপনি দেখবেন যে কোনো পরিস্থিতি আপনাকে অর্জন করতে চাইবে, যে কোনো মানুষ আপনাকে অর্জন করতে চাইবে, আপনাকে আর্ন করতে চাইবে, আপনার জন্য পরিশ্রম করবে। আপনি যা কিছুকে অ্যাট্রাক্ট করছেন, পয়সা হোক, সুস্বাস্থ্য হোক, মনের মানুষ হোক, বা যে কোনো অবস্থা হোক, পারিবারিক শান্তি হোক, সেই সমস্ত কিছু কিন্তু আপনাকে অ্যাট্রাক্ট করছে। কিন্তু আপনি বারবার সেই অভাববোধটাকে অ্যাট্রাক্ট করে নিজের জীবনে তাকে আসতে দিচ্ছেন না। সুতরাং আজ থেকে নিজের উপর কাজ চালু করুন। এই মুহূর্তের উপর, বাস্তবের উপর আপনি কি কীভাবে নিজেকে সুন্দর করতে পারেন, অ্যাট্রাকটিভ করতে পারেন, এই সমস্ত কিছু ভাবুন। আপনি দেখবেন আপনার জীবনে চতুর্দিক থেকে সমৃদ্ধি, ঐশ্বর্য বিরাজ করতে থাকবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।